আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, তখন আমাদেরকে ধোঁকা বানিয়ে, বোকা করে, দিনের ভোট রাত্রে বাক্স ভেরে ডাকাতির মাধ্যমে সন্ত্রাসী কার্যক্রম প্রমাণ করেছে। এরা মানবতার কল্যাণে কোনো সরকার হতে পারে না। এরা হলো ক্ষমতা প্রেমিক সরকার। আমি বিশেষ করে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক এবং মাজলুম মানুষের পক্ষে যারা আজকে আওয়াজ তুলেছেন, সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরা সবাই একত্রিত হই। আজকে এই মাজলুমরা জালেমের বিরুদ্ধে যখন আওয়াজ তুলব, এই ফিরাউনে মুসলিম ভেঙে চুরমার হয়ে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হবে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি পরিচয় দেন, আমার বাবা বাংলাদেশকে বিজয় করার ভূমিকায় নেতৃত্ব দিয়েছে। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, আজকে আপনি এই পরিচয় দেওয়ার পরে 2018 সালে আপনি জাতির কাছে ওয়াদাবদ্ধ করেছিলেন, হয়েছিলেন যে আমি শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বলছি যে আপনারা আমার উপরে আস্থা রাখেন, আমি স্বচ্ছ সুন্দর গ্রহণযোগ্য একটা নির্বাচনের পরিবেশ তৈরি করব। কিন্তু আমরা কি দেখলাম? আপনার কথার উপরে আমরা আস্থা রেখে যখন আমরা নির্বাচনে প্রার্থী হয়েছিলাম, আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, তখন আমাদেরকে ধোঁকা বানিয়ে, বোকা করে, দিনের ভোট রাত্রে বাক্স ভেরে ডাকাতির মাধ্যমে সন্ত্রাসী কার্যক্রম প্রমাণ করেছে। ইসলামের দৃষ্টিতে একবার যার থেকে মিথ্যা কথা প্রমাণ হয়, তার সাক্ষী গ্রহণযোগ্য হয় না। ইসলামের দৃষ্টিকোণে যখন কোন সনদের ব্যাপারে যদি রাবি মিথ্যা প্রমাণিত হয়, তখন তার সনদ গ্রহণযোগ্য হয় না। আপনি এবং আপনারা বারবার বলছেন, আবার সামনে 23-24-এর জাতীয় নির্বাচন আপনারা সুন্দর সুষ্ঠুভাবে করবেন, আমাদেরকে বারবার ধোকা দিয়ে বোকা বানাবেন। হাদিসের ভিতরে রয়েছে, মোমেন এক গর্তে দ্বিতীয়বার পাচার খায় না। আমরা দ্বিতীয়বার আপনার এই ধোঁকায় বোকা হয়ে আর দ্বিতীয়বার এই গর্তে পা রাখতে চাই না। এই জন্য পরিষ্কারভাবে আমরা ঘোষণা করছি, এই দেশ আমার, এই দেশের ইসলাম আমার, এই দেশের জনগণ আমার। এই দেশ রক্ষার জন্য, এই দেশের ইসলামকে ঠিক রাখার জন্য, জনগণকে বাংলার জমিনে স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য যদি রক্ত দিতে হয়, প্রাণ দিতে হয়, জীবন দিতে হয়, দেওয়ার জন্য প্রস্তুত আছি নাই। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, বর্তমান সরকার, আপনারা জানেন, বর্তমান সরকারের কাছে ইসলাম নিরাপদ নয়, আলেম ওলামারা নিরাপদ নয়। এই দেশে বর্তমান সরকারের কাছে দেশও নিরাপদ নয়। আজকে তাদের এই হীন স্বার্থ, এই ক্ষমতা প্রেমিকদের কারণে আজকে বিদেশিরা আমার সার্বভৌম স্বাধীন বাংলাদেশ বারবার তারা এখানে নাক কান গলাবার সুযোগ করে দিয়েছেন আপনারা। এই জন্য আমাদের দুঃখ হয়, আমাদের দেশের মানুষের জন্য কলঙ্ক। আজকে আমাদের ইতিহাস কলঙ্কিত ইতিহাস হয়ে থাকবে। এর জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের দাবিগুলো কি কি।